নমস্কার বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের পুরনো ফলোয়ার তারা তো জানেনই আমি প্রায়শই আপনাদের পাঠানো নানা রকমের গল্প শোনাই। আজকেও তেমনই এক অনুগামী, নাম প্রকাশে অনিচ্ছুক, একটি গল্প পাঠিয়েছেন। গল্পটা এতটাই গভীর, এতটাই আবেগী আর এতটাই রোমাঞ্চকর যে শুনলে গায়ে কাটা দেবে। তবে হ্যাঁ, এই গল্পটা সব বয়সী শ্রোতাদের জন্য নয়, এটি প্রাপ্তবয়স্কদের উপযোগী। আর হ্যাঁ, আপনাদের যারা আমার ব্যক্তিগত ইমো নাম্বারটি পেতে আগ্রহী তাদের জন্য একটি সুখবর। গল্পের কোনো এক ফাঁকে আমি আমার ব্যক্তিগত ইমো নাম্বারটি দেব, তাই নাম্বারটি পেতে হলে পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনতে হবে। চলুন তবে আর দেরি না করে শুরু করা যাক আজকের গল্প। গল্পের শুরুটা যেখানে তা হল কলকাতার এক সাদামাটা মধ্যবিত্ত বাঙালি পরিবার। আমাদের পাড়ারই এক বাড়ির গল্প। নিচতলাতেই তাদের বাস। দোতলায় থাকেন জেঠু, মানে পাশের বাড়ির সেই সুহাস জেঠু। জেঠুর বয়স বছর পঞ্চাশেক হবে, তবে চেহারায় এখনও এক ধরনের কাঠিন্য আর কর্তৃত্বের ছাপ স্পষ্ট। স্ত্রী গত হয়েছেন বেশ কয়েক বছর আগে, ছেলেমেয়েও কর্মসূত্রে বাইরে, তাই একাই থাকেন। আমাদের এই গল্পের মূল চরিত্র আমাদের তিতলি, সে সবেমাত্র কলেজে ঢুকতে শুরু করেছে। সদ্য কৈশোর পার করে যৌবনের দোরগোড়ায়, বাড়ির আদরের ছোট মেয়ে, যাকে সবাই ছোট বলে ডাকে। আমাদের বাড়ি আর সুহাস জেঠুর বাড়ির মধ্যেটা দেয়াল দিয়ে আলাদা করা, তবে দেয়ালের ওপরে একটি বড় জামরুল গাছ থাকায় নিচতলা থেকে দোতলার বারান্দা পর্যন্ত স্পষ্ট দেখা যায়। তিতলিরা আসার পর থেকেই সুহাস জেঠুর নজরের ফোকাস পাল্টে গিয়েছিল। আগে হয়তো স্রেফ প্রতিবেশী হিসেবে দেখতেন, কিন্তু তিতলির মধ্যে যেন তিনি নতুন এক আকর্ষণ খুঁজে পেলেন। তিতলি দেখতেও ছিল খুব মিষ্টি, বড় বড় টানা টানা চোখ, ঘন কালো চুল আর গায়ের রং ধবধবে ফর্সা। অল্পতেই লজ্জায় লাল হয়ে যাওয়া মুখটা আরও বেশি মায়াবী করে তুলত তাকে। প্রথম প্রথম ব্যাপারটা তেমন কিছু ছিল না। সুহাস জেঠু সবসময় একটু বেশি স্নেহপ্রবণ ছিলেন। পাড়ার ছোট ছেলে মেয়েদের দেখলেই আদর করে মাথায় হাত বুলিয়ে দিতেন। তিতলির ক্ষেত্রেও তাই হতো। রাস্তা দিয়ে যেতে যেতে তিতলিকে দেখলেই ডাকতেন, এই ছোটু, কেমন আছিস? তিতলিও সবিনয়ে উত্তর দিত, ভালো আছি জেঠু। কখনো কখনো ডেকে পাশে বসাতেন, আজ কি রান্না হয়েছে রে? হ্যাঁ রে, মা কি আজ বেশি খাটছে? তোকে তো শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। এই সব সাধারণ কথাবার্তা। কিন্তু তিতলির বড় মা অর্থাৎ তিতলির মায়ের মনে কোথায় যেন একটা খটকা লাগত। সুহাস জেঠুর এই অতিরিক্ত আগ্রহ বা বলা ভালো অতিরিক্ত নজরে রাখাটা তার ভালো লাগত না। কিন্তু তিনি কিছু বলতেও পারতেন না। পাড়াপড়শি, ওপরের ফ্ল্যাটের লোক, এর ওপর আবার বয়স্ক মানুষ, কিভাবেই বা বলবেন? কিন্তু ধীরে ধীরে এই সাধারণ ব্যাপারগুলোই যেন অন্য মাত্রা নিতে শুরু করল। সুহাস জেঠুর কথা বলার ধরনে, তার চাহনিতে এক অদ্ভুত পরিবর্তন আসতে লাগল। তিতলি যখন বারান্দায় এসে দাঁড়াত, বিশেষ করে বিকেলবেলা যখন রোদটা নরম হয়ে আসত, তখন জেঠুর বারান্দা থেকে একটি চাপা দীর্ঘশ্বাস শোনা যেত।
তিতলির মা যখন বাজারে যেতেন বা কাউকে ফোন করতেন, জেঠু তখন অন্য কোনো অজুহাতেই তিতলিদের বাড়ির সামনে দিয়ে হেঁটে যেতেন, কখনো বা নিচতলার জানলার কাছে এসে দাঁড়িয়ে পড়তেন। তিতলি ঘরে থাকলে জেঠু এমনভাবে তাকাতেন যেন তিতলির মনেও একটা অজানা কাঁপন ধরিয়ে দেওয়া। তিতলি জীবনে তখন সবেমাত্র বসন্তের ছোঁয়া লেগেছে। বন্ধুদের সাথে আড্ডা, সিনেমা দেখা, নতুন নতুন জামা কাপড় পরা, এই নিয়েই তার জগৎ। সে তখনও বুঝত না কেন জেঠুর এই চাহনিটা তাকে অস্বস্তিতে ফেলছে, অথচ একই সাথে এক অন্যরকম অনুভূতির জন্ম দিচ্ছে। জেঠুর ডাকগুলোও বদলে গেল। ছোটুর বদলে তিনি তিলা বলে ডাকতে শুরু করলেন। তিতলির মা বাবা বাড়িতে না থাকলে জেঠু মাঝে মাঝে তিতলিকে ডেকে তার পিসির জন্য দেওয়া নতুন জামাটা দেখতে চাইতেন বা তার নতুন গল্পের বইটা। তিতলিও সরল মনে সবকিছুই দেখাত। সে ভাবত জেঠু হয়তো সত্যিই তাকে নিজের মেয়ের মতোই স্নেহ করেন। একদিন স্যাটারডে আফটারনুন তিতলির বাবা মা দুজনেই এক বিয়ে বাড়িতে গেছেন। তিতলি একা বাড়িতে বই পড়ছে। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ। তিতলি একটু অবাক হলো, এই সময় কে আসতে পারে? মা তো বলে গেছে কেউ এলে যেন সাবধানে দরজা খোলে। তবুও তিতলি একটু উঁকি দিয়ে দেখল দরজার ফুটো দিয়ে। সুহাস জেঠু দাঁড়িয়ে, হাতে একটা প্লেট, তাতে বোধহয় মিষ্টি। তিতলি দরজা খুলল। কে রে ছোটু, একা বাড়িতে? সুহাস জেঠুর গলায় কেমন যেন একটা অন্যরকম সুর। হ্যাঁ জেঠু, বাবা নেই। তাহলে আয়, ভেতরের ঘরে বস, এই মিষ্টিগুলো এনেছিলাম, তোদেরও দিলাম। তিলা আর কিছু না ভেবেই জেঠুকে ভেতরে আসতে দিল। জেঠু এসে ড্রয়িং রুমে বসলেন। তিতলিকে বললেন, একটু জল নিয়ে আয় তো বাবা। তিতলি জল আনতে গেল। ফিরে এসে দেখল জেঠু এক দৃষ্টে তার দিকে তাকিয়ে আছেন। তিতলির বুকের ভেতরটা ধুকপুক করে উঠল। এই চাহনিটা বড্ড অচেনা, বড্ড অস্বস্তিকর। কি হল রে, এমন চুপচাপ কেন? জেঠুর গলার স্বর আরও নিচু। না, কিছু না। জেঠু প্লেট থেকে একটা রসগোল্লা তুলে নিলেন। তিতলির দিকে এগিয়ে এসে বললেন, নে খা, তোর খুব প্রিয় তাই না? তিলা আস্তে করে রসগোল্লাটা নিল, কিন্তু তার হাত কাঁপছিল। জেঠুর স্পর্শ যেন তার হাতের উপর একটা বিদ্যুৎ তরঙ্গ ছড়িয়ে দিল। তিতলি কোনো মতে ওটা মুখে দিল। জেঠু তখন তিতলির খুব কাছে এসে বসেছেন। তার শরীরের উগ্র সুগন্ধ তিতলির নাকে এসে লাগছে। তোকে না দেখলে আমার নিজের মেয়ের কথা মনে পড়ে যায়। যদি আমার একটা মেয়ে থাকত এমন দেখতেই হতো। জেঠু তিতলির গালে হাত বোলাতে গেলেন। তিলা চমকে সরে গেল। না জেঠু, আপনি বসুন, আমি একটু আসছি, বলে তিতলি ছুটে নিজের ঘরে চলে গেল। দরজা বন্ধ করে দিল। তার শরীর কাঁপছে। কি হলো এটা? জেঠুর এই আচরণটা তার কাছে একদম নতুন। এটা কি স্নেহ নাকি অন্য কিছু? সেই রাত থেকেই তিতলির মনে এক গভীর তোলপাড় শুরু হলো। একদিকে জেঠুর এই অচেনা নিষিদ্ধ আকর্ষণ তাকে ভয় দেখাচ্ছে, অস্বস্তিতে ফেলছে, অন্যদিকে এক অদম্য কৌতূহল তাকে টানছে। সে বুঝতে পারছিল সুহাস জেঠু তাকে আর সাধারণ প্রতিবেশীর চোখে দেখছেন না, তার চোখে অন্য কিছু আছে। এর কিছুদিন পর জেঠুর বাড়িতে একবার তিতলিকে ডেকে পাঠালেন। তিতলির মা বাবা তখন বাড়িতেই ছিলেন। জেঠু তিতলিদের বাড়িতে এসে বললেন, কি গো বুবু, আজ তিলাকে একটু ডেকে দেবে? আমার কাছে পুরনো কিছু ছবি আছে, ওকে দেখাবো।
তিতলির মা প্রথমে একটু ইতস্তত করছিলেন, কিন্তু জেঠুর পীড়াপিড়িতে রাজি হলেন। তিলা জেঠুর ঘরে গেল। ঘরে ঢুকে তিতলি থমকে দাঁড়াল। ঘরের পরিবেশটা কেমন যেন অন্যরকম। ভারী পর্দা দিয়ে ঢাকা জানলা, আবছা আলো, আর ঘরের দেওয়ালে কিছু ছবি। সেই ছবিগুলো তিতলি আগে কখনো দেখেনি। ছবিগুলোতে তিতলি বুঝতে পারল অচেনা এক মহিলা, কিন্তু তার সাজসজ্জা, তার ভঙ্গিমা সবটাই কেমন যেন বড্ড খোলামেলা। তিতলির অস্বস্তি হল। কি দেখছিস রে, আয় বস। জেঠু তিতলিকে নিজের পাশে বসালেন। এই দেখ আমার যৌবনের ছবি। তিনি কিছু পুরনো ছবি তিতলিকে দেখালেন। তারপর হঠাৎ করে তিনি তিতলির হাতে নিজের হাত রাখলেন। এই হাতে যখন তিলকেও ছুঁয়েছিলাম তখনও এমন ছিল, নরম তুলতুলে। তিলা চমকে হাত সরিয়ে নিল। না জেঠু, এসব কি করছেন? আহা, ভয় পাস না, আমি তোকে অনেক স্নেহ করি বুঝলি। জেঠু তিতলির হাতটা আবার নিজের হাতে নিলেন। তার হাতের স্পর্শে যেন একটা উষ্ণতা, একটা বিদ্যুৎ। তিতলির বুকের ভেতরটা ধুকপুক করছে। ভয় আর সেই অচেনা আকর্ষণ দুটোই একসাথে তাকে গ্রাস করছে। তুই খুব সুন্দর তিলা, এত সুন্দর যে যে কি বলবো। জেঠু তিতলির খুব কাছে চলে এলেন। তিতলি অনুভব করল জেঠুর নিঃশ্বাস তার মুখে এসে লাগছে। তার চোখের গভীরে যেন এক অতল রহস্য। তিতলি কিছু বলার আগেই জেঠু তার গালে আলতো করে হাত রাখলেন। তারপর ধীরে ধীরে সেই হাত নেমে এলো তিতলির চিবুকে এবং শেষে তার ঠোঁটে। তিতলির শরীর জমে গেল। সে পালাতে চাইল, কিন্তু জেঠুর হাত তাকে আটকে রাখল। জেঠুর ঠোঁট দুটো তিতলির ঠোঁটে এসে স্পর্শ করল, একটা উষ্ণ নরম স্পর্শ। তিতলির মনে হল সে যেন এক গভীর সমুদ্রে তলিয়ে যাচ্ছে। তার সমস্ত প্রতিরোধ, সমস্ত ভয় যেন নিমেষে উধাও হয়ে গেল। সেও যেন অজান্তে জেঠুর আলিঙ্গনে সাড়া দিল। সেই মুহূর্তটা ছিল এক তীব্র নিষিদ্ধ আকর্ষণের, এক ভয়ঙ্কর ফুলের। তিতলি বুঝতে পারছিল সে যা করছে তা ঠিক নয়, কিন্তু তার মন, তার শরীর সবকিছুই যেন জেঠুর দখলে চলে গিয়েছিল। জেঠুর ঠোঁট তিতলির ঠোঁটে এক গভীর চুম্বনে মগ্ন। তিতলির নিঃশ্বাস ভারী হয়ে আসছিল। সে জেঠুর কাঁধ জড়িয়ে ধরল। তার উষ্ণতা, তার শরীরের গন্ধ সবকিছু তাকে যেন এক অন্য জগতে নিয়ে যাচ্ছিল। সেই দিন সুহাস জেঠুর আবছা আলোয় ঢাকা ঘরে তিতলি নিজের অজান্তেই এক নতুন, এক নিষিদ্ধ জগতের প্রবেশদ্বার খুলে দিয়েছিল। তার কৈশোরের সরলতা, তার সবটুকু নিষ্পাপতা যেন এক নিমেষে হারিয়ে গিয়েছিল। সুহাস জেঠুর সেই প্রথম স্পর্শ, সেই প্রথম চুম্বনের রেশ তার সারা শরীরে ছড়িয়ে পড়েছিল। সে বুঝতে পারছিল এই পথটা সহজ হবে না। এই পথে শুধু বিপদ, শুধু ভয়, কিন্তু এক অদম্য আকর্ষণ তাকে এই নিষিদ্ধ পথের দিকেই ঠেলে দিচ্ছিল। এরপর থেকে তাদের দেখা হওয়া, কথা বলা সবকিছুই বদলে গেল। সুহাস জেঠু যখনই তিতলিকে দেখতেন, তার চোখে ফুটে উঠত এক গভীর অধীরতা। আর তিতলি, সেও যেন জেঠুর চোখের ভাষা বুঝতে শিখছিল।
কখনো কখনো তিতলি জেঠুর বারান্দার দিকে তাকালে জেঠু সেখানে দাঁড়িয়ে থাকতেন, শুধু তাকিয়ে থাকতেন। সেই চাহনিতে থাকত এক তীব্র আকুলতা, এক লুকানো আগুন। তিতলির বুকের ভেতরটা ধুকপুক করত। সে নিজেও বুঝতে পারত না কেন সে জেঠুর এই চাহনিটা এড়িয়ে যেতে পারছে না, কেন তার মনেও এক অজানা রোমাঞ্চ জাগে। একদিন তিতলির বাবা মা আবার বাইরে গেছেন, তিতলি বাড়িতে একা। রাত তখন প্রায় দশটা। তিতলি নিজের ঘরে বসে বই পড়ছিল। হঠাৎ তার দরজায় আলতো টোকা পড়ল। তিতলি চমকে উঠল, কে এই রাতে? সে আস্তে করে দরজার ফুটো দিয়ে দেখল, সুহাস জেঠু, পরনে সাধারণ একটা পাঞ্জাবি, মুখে কোনো কথা নেই, শুধু এক গভীর আকুতি। তিলা দরজা খুলল। জেঠু ঘরে ঢুকলেন। তার চোখ দুটো যেন জ্বলছে। তিনি তিতলির দিকে এগিয়ে এলেন। তিতলি কিছুটা পিছিয়ে গেল। জেঠু, আপনি কি করছেন? তিলা, আমি আর থাকতে পারছি না, তোকে না দেখলে আমার দম বন্ধ হয়ে আসে। জেঠু তিতলির খুব কাছে এসে তার হাত তিতলির গাল ছুল। তোর কি একটু আমার জন্য? তিলা কি বলবে বুঝতে পারছিল না। তার নিজের মনেও এক ঝড় চলছে। একদিকে সমাজের ভয়, পরিবারের চিন্তা, অন্যদিকে এই নিষিদ্ধ আকর্ষণ, এই আদিম টান। সে জেঠুর চোখের দিকে তাকালো। সেই চোখে সে দেখতে পেল এক গভীর আকাঙ্ক্ষা। আমি আমি জানি না জেঠু। তিতলির গলা কাঁপছিল। জেঠু তিতলির হাতটা নিজের হাতে নিলেন। বিশ্বাস কর তিলা, আমি শুধু তোর শান্তি চাই, তোর ওই মিষ্টি মুখটা দেখলে। জেঠু তিতলির দিকে আরও ঝুঁকে এলেন। তার শরীরের উষ্ণতা তিতলিকে গ্রাস করছিল। তিতলির মনে হল সে যেন এক ডুবে যাওয়া নৌকার মতো, যে কোনো মুহূর্তে তলিয়ে যাবে। জেঠু, প্লিজ, তিলা ফিসফিস করে বলল, কিন্তু তার কণ্ঠে কোনো জোর ছিল না। তার শরীর যেন অবসরে আসছিল। জেঠু তিতলির ঠোঁটে আবার চুম্বনে মগ্ন হলেন। এই চুম্বনে আগের রাতের চেয়ে অনেক বেশি তীব্রতা, অনেক বেশি অধিকারবোধ। তিতলিও যেন নিজেকে আর আটকাতে পারল না। সেও জেঠুর আলিঙ্গনে নিজেকে সঁপে দিল। সেই দিন সুহাস জেঠুর আবছা আলোয় ঢাকা ঘরে তিতলি নিজের অজান্তেই এক নতুন, এক নিষিদ্ধ জগতে।
তিলা দরজা খুলল। দেখল তার মা বাবা দাঁড়িয়ে। তাদের মুখগুলো থমথমে। মায়ের হাতে ধরা একটি চিরকুট। এটা কি তিলা? কার সঙ্গে তোর এইসব চলছে? মা চিৎকার করে উঠলেন। তিলা চিরকুটটা দেখল। এটা সুহাস জেঠুর হাতে লেখা। তাতে লেখা, তিলা, আজ রাতে এসো, কেউ দেখতে পাবে না, আমি অপেক্ষা করছি। তিলার সারা শরীর হিম হয়ে গেল। তার সব গোপন, সব নিষিদ্ধ কথা যেন এক মুহূর্তে ফাঁস হয়ে গেছে। তার বাবা মা কি ভাবছেন? তাদের চোখে মুখে তীব্র অবিশ্বাস আর অপমান। তুমি তুমি আমার সঙ্গে? তিলার বাবা কোনো মতে প্রশ্নটা শেষ করতে পারলেন না। তার গলা বেদনায় রুদ্ধ হয়ে এলো। তিলা কিছুই বলতে পারল না। সে শুধু মেঝেতে বসে পড়ল। তার সব স্বপ্ন, সব আশা যেন এক মুহূর্তে ভেঙে চুরমার হয়ে গেল। সে কি করবে? কোথায় পালাবে? এই মুহূর্তে তার মনে একটাই চিন্তা, সুহাস জেঠু, তিনি কি তাকে বাঁচাতে আসবেন, নাকি এইসবের জন্য তিনিই দায়ী?
ঠিক তখনই তিতলির বাবা মা দরজার বাইরে দাঁড়িয়ে থাকা একটি ছায়ামূর্তি দেখতে পেলেন, সুহাস জেঠু। তার মুখে এক অদ্ভুত হাসি, যা দেখে তিতলির মনে হল এ হাসি নয়, এ এক ক্রূর উল্লাস। আপনার এই খেলার শেষ কোথায় সুহাস? তিতলির বাবা কাঁপতে কাঁপতে প্রশ্ন করলেন। সুহাস জেঠু শুরু হাসলেন। তার হাসি যেন রাতের অন্ধকারের চেয়েও বেশি ভয়ের। তিনি বললেন, খেলা তো সবে শুরু ভদ্রলোক, এই খেলা থামানো এত সহজ নয়। তিলা ভয়ে, আতঙ্কে আর এক অজানা আশঙ্কায় রুদ্ধশ্বাসে তাকিয়ে রইল। সুহাস জেঠুর এই কথাগুলোর মানে কি? তিনি কি সত্যি তাদের বিপদে ফেলতে এসেছেন, নাকি? গল্পটা এখানেই শেষ নয়। এই নিষিদ্ধ প্রেমের রেশ কোন দিকে যাবে? তিতলির জীবন কোন পথে এগোবে? সুহাস জেঠুর আসল উদ্দেশ্য কি? এসব প্রশ্নের উত্তর জানতে হলে আপনাকে দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করতে হবে। তবে আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো গল্পটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমার ব্যক্তিগত ইমো নাম্বারটি পেতে হলে আপনাকে পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনতে হবে এবং এইভাবেই পাশে থাকতে হবে। পরবর্তী পর্ব নিয়ে শীঘ্রই আসছি। নমস্কার।